এশিয়া কাপের একটা ম্যাচও আমার মনে হয় না যে এমন খেলাটা ঘুরে গেছে। আপনি দেখে থাকবেন যে এই সেই শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে হেরেছে, যেই শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে হেরে সেমিফাইনাল থেকে ছিটকে গেছে, যেই শ্রীলঙ্কা পাকিস্তানের সঙ্গে যেভাবে খেলে হেরে গেছে, যেই শ্রীলঙ্কা আসলে আজকের যেই ম্যাচটা ইন্ডিয়ার বিপক্ষে যেই ম্যাচটা আসলে যেহেতু এই ম্যাচটার কোনো গুরুত্ব নেই, গুরুত্বহীন ম্যাচ, তবুও আমি বলবো যে ইন্ডিয়ার মতো বিপক্ষে, ইন্ডিয়ার মতো শক্তিশালী টিমের বিপক্ষে শ্রীলঙ্কার যেভাবে লড়াই করলেন, এটা আসলে আমার কাছে মনে হয় এটাই সেমিফাইনাল, এটাই ফাইনাল, আমার কাছে এটাই মনে হয়েছে। এশিয়া কাপের একটা ম্যাচও আমার মনে হয় না এমন টাইট ম্যাচ হয়েছে যেটা আসলে সুপার ফোরে চলে গেছে। আপনারা দেখে থাকবেন শ্রীলঙ্কা যেই খেলাটা খেললেন, দুর্দান্ত খেলেছেন ইন্ডিয়ার বিপক্ষে। হ্যাঁ, যদিও ইন্ডিয়ার সেই বুমরা নেই, জাস্ট একটা বুমরা না থাকাতে যদি এই হাল হয় ইন্ডিয়ার, তবে আমি মনে করি যে এটা আসলে বুমরা না থাকার ফল নয়। তবে অবশ্যই শ্রীলঙ্কা অনেক ভালো খেলেছে। আপনারা দেখে থাকবেন পাথুম নিসানকা তিনি 100 মেরেছেন, দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন, তার একটা সেরা ইনিংস খেলেছেন ইন্ডিয়ার বিপক্ষে। শ্রীলঙ্কা ইন্ডিয়ার বিপক্ষে এমন মানে এই খেলাটা বা এত দারুণ খেলাটা আসলে আমরা খুব কম দেখতে পেয়েছি। অনেকদিন ধরেই আমরা শ্রীলঙ্কা ইন্ডিয়া খেলা দেখেছি, ইন্ডিয়া শ্রীলঙ্কাকে ভেঙে চুরে দিয়েছে, কখনো দাঁড়াতেই দেয়নি। কিন্তু আজ সেই ম্যাচটি দেখে আসলে আমরা খুবই মুগ্ধ যে যেই ম্যাচটার রানটা ছিল 202, রানটা ছিল 203-এর টার্গেট শ্রীলঙ্কাকে টি-20 খেলাতে, সেই রানটা 202 করে আসলে শ্রীলঙ্কা ড্র করে ফেললেন ম্যাচটা। যদিও সুপার ফোরে গিয়ে তারা 2 রানে 2 উইকেট হারিয়ে তারা খেলাটা শেষ করেছে এবং সুপার ফোরে তারা হেরে গেছে, কিন্তু শ্রীলঙ্কা কিন্তু লড়াই করে হেরেছে। লড়াই একদম মানে একদম এটাই মনে হয়েছে আসলে সেমিফাইনাল। যদি শ্রীলঙ্কার কোনো একটা সুযোগ থাকতো আসলে ফাইনালে ওঠার, আমার মনে হয় এই ম্যাচটা জেতার একটি বিশাল সুযোগ ছিল তাদের। কিন্তু এই ম্যাচের কোনো সমীকরণ নাই, কোনো কিছু নেই, ইন্ডিয়ার কোনো লাভ লস না শ্রীলঙ্কার কোনো লাভ লস। তো সেই ক্ষেত্রে আসলে ম্যাচটা ছিল খুবই গুরুত্বহীন। এশিয়া কাপের সেমিফাইনাল বলে কথা, যদিও সুপার ফোরের খেলা, কিন্তু এটাতে আসলে কোনো গুরুত্বপূর্ণ নাই। শ্রীলঙ্কা জিতলেও হয়তো ফাইনালে যেতে পারতো না, কারণ শ্রীলঙ্কা মাত্র একটি ম্যাচ জিতেছে, তার আগে পাকিস্তান দুটো ম্যাচ জিতেছে শ্রীলঙ্কার বিপক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে। তো সেক্ষেত্রে আজকের ম্যাচটায় কোনো গুরুত্ব ছিল না, কিন্তু যেভাবে শ্রীলঙ্কা ইন্ডিয়ার বিপক্ষে লড়াই করেছে দেখার মতো ছিল। আমরা বাংলাদেশের বিপক্ষে, আমরা বাংলাদেশের যেই খেলাটা দেখেছি, আমরা বাংলাদেশের যেই রানটা টার্গেট দিয়েছিল মাত্র 169 রানের টার্গেট, সেই রানটাও আমরা করতে পারিনি ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ার বিপক্ষে শ্রীলঙ্কা যারা মানে একমাত্র টিম যে এশিয়ার মধ্যে যেইভাবে লড়াই করেছেন সেটা আসলেই প্রশংসার প্রাপ্ত। তো সেই ক্ষেত্রে দেখবেন যে এই এশিয়া কাপের যেই ম্যাচগুলো হয়েছে ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন এবং সেই শ্রীলঙ্কাকেও যদি আপনি দেখেন, তো সেই ক্ষেত্রে আসলে দাঁড়াতেই পারেনি। কিন্তু সুপার ফোরের এই খেলাটাই কিন্তু দারুণ খেলেছেন। আপনি দেখে থাকবেন যে এখন মনে হচ্ছে যে আসলে এটাই ফাইনাল, এটাই ফাইনাল বা এটাই সেমিফাইনাল। এই খেলাটা আমাদের মনে হচ্ছে পাকিস্তান, যদিও ভারত পাকিস্তান 16তম আসর শেষে 17তম আসরে ভারত পাকিস্তান ফাইনালে উঠছে। এর আগে কখনো ভারত পাকিস্তান ফাইনালে খেলেনি। তবে আমার একটা ধারণা যে মানে পাকিস্তান আসলে ভারতের সঙ্গে দাঁড়াতেই পারবে না। শ্রীলঙ্কা, আফগানিস্তান অথবা বাংলাদেশ যদি যাইতো আসলে ফাইনালে, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ মানে সেই ক্ষেত্রে ফাইনাল খেলাটা আসলে মোটামুটি হলেও আসলে খেলাটা দেখার মতো থাকতো। কিন্তু ভারত পাকিস্তান যদিও খেলা উঠেছে, কিন্তু আসলে পাকিস্তানের যেই এখন বর্তমান টিম, সেই ক্ষেত্রে ইন্ডিয়ার সঙ্গে দাঁড়াতেই পারবে না, এটাই স্বাভাবিক। আর ইন্ডিয়া অলরেডি হচ্ছে এশিয়া কাপ জিতেছে, তো সেক্ষেত্রে নবম এশিয়া কাপের আসলে জয়লাভ করার জন্যই আসলে ফাইনাল উঠছে, 28 তারিখে খেলাটাই হবে। তো আমরা আসলে যেই খেলাটা আসলে গতকালের ম্যাচটা দেখলাম, বাংলাদেশে যদি একটু এরকম খেলতো না, আসলে মন জুড়ে যেত। আমি বলতেছি না যে আসলে জিততেই হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। পাকিস্তানের সাথে আপনারা দেখে থাকবেন যে এই রানের টার্গেট যদি 136 রানের টার্গেট, 20 ওভারের খেলায় 136 রানে, তাও আবার পাকিস্তানের মতো টিমের সঙ্গে বাংলাদেশ কি করলেন, 11 রানে হেরে গেলেন। সেই শ্রীলঙ্কা আবার ইন্ডিয়ার বিপক্ষে 203 রানের টার্গেটে আসলে ড্র করে ফেললেন, কি দারুণ না! সেই শ্রীলঙ্কাকে আবার বাংলাদেশ হারিয়েছে। তো ব্যাপারটা কেমন যেন চক্র আকারে ঘুরছে না, কেমন যেন দারুণ ব্যাপার, মানে দারুণ অদারুণ সব মিলিয়ে আসলে এশিয়া কাপটি আমরা ফাইনাল হতে যাচ্ছে আসলে ভারত পাকিস্তান। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আসলে পাকিস্তান ভারতের সঙ্গে একদম দাঁড়াতে পারবে না। আপনি যদি বলেন যে টসে জিতে যদি পাকিস্তান আগে ব্যাট করে বা পরে ব্যাট করে, সেই ক্ষেত্রে একটা লাভ বা লস, আমি বলবো যে পাকিস্তান আগে ব্যাট করুক বা পরে ব্যাট করুক, ওই ইন্ডিয়াই জিতবে, এটাই স্বাভাবিক। এখন আপনি বলতেই পারেন যে ইন্ডিয়া দালালি করছি, বিষয়টা তা না। আপনি টিম ওয়াইজ দেখেন, নিজেও তো খেলাগুলো দেখেন, নিজেও প্রত্যেকটা এশিয়া কাপ দেখেছেন, তার আগে সিরিজ দেখেছেন। সেই ক্ষেত্রে আপনি যদি টিম কন্ডিশন দেখেন, টিম প্লেয়ারগুলো দেখেন, টিম প্লেয়ারের ওয়েটগুলো দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে ভারত পাকিস্তানের খেলাটা কি হতে যাচ্ছে। আসলে ভারত পাকিস্তানের খেলাটা জমবে তো নাই একদম, এটা বোঝাই যাচ্ছে আসলে ইন্ডিয়া খুব ভালোভাবেই কাপ নিয়ে নেবে। যদিও আজকের যেই শ্রীলঙ্কা যেভাবে আসলে ইন্ডিয়াকে ধরে বেঁধে দিয়েছিল, কিন্তু ওই বুমরা না থাকায় হয়তো এতটা সুযোগ পেয়েছিল, কিন্তু বুমরা যদি থাকতো না, আসলে ড্র করার সুযোগ আমি মনে করি যে পেতো না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে, তবুও আমি বলবো যে শ্রীলঙ্কা দারুণ খেলেছেন। শ্রীলঙ্কা 202 রানের টার্গেটকে উপেক্ষা করে যে খেলাটা খেলেছেন, 202 রান করাটা ছিল অস্বাভাবিক একটা রান। আপনার আমার মনে হয় যে বুমরা থাকলেও হয়তো করতেও পারতো, কেননা যেভাবে আসলে পাথুম নিসানকা 100 মেরেছেন, তার ব্যাটে বলে এত সুন্দর লেগেছে, ব্যাটে বলে কানেকশন হয়েছে বলেই এত দুর্দান্ত একটা 100 মারতে পারলেন। এশিয়া কাপে এখন পর্যন্ত ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, কোনো টিমের প্লেয়ারই 100 মারতে পারেনি। সেক্ষেত্রে কিন্তু পাথুম নিসানকা শ্রীলঙ্কার 100 মেরে দিয়েছেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আসলে এই ম্যাচটা ছিল সুপার খেলা এবং সুপার ফোরের সুপার ওভারের খেলায় শেষ হয়েছে দুর্দান্ত।